আপনারা জানেন যে আসলে বাংলাদেশ পুলিশ ৫ই আগস্ট পরবর্তীতে একটা ট্রমাটাইজড অবস্থার মধ্যে দিয়ে কাজ করতে হয়েছে এবং সেই সময়ে আমরা যখন এখানে আসি, এই জায়গাতে আজকে যে একটা আধুনিক পরিবেশে আমাদের ট্রাফিকের যারা ডিউটি করেন তাদেরকে ওয়াশরুম ফ্যাসিলিটি সহ তারা যাতে বসতে পারে, কর্মপরিবেশ দেওয়ার জন্যই মূলত এই আজকে এই সুন্দর একটি আম্বরখানা পুলিশ ফাঁড়ির আমরা উদ্বোধন করলাম। কিন্তু এই জায়গাতে আমরা দেখেছি যে এখানে একটা অবৈধভাবে একটা দোকান করার, এখানে একটা দোকান ঘর ছিল। ৫ই আগস্ট পরবর্তীতে তারা এই জায়গাটা অবৈধভাবে দখল করার পরে পরবর্তীতে আমাদের ট্রাফিকের এমনি এই জায়গাটা খুবই একটি ঘন ট্রাফিক এবং যেহেতু চতুর্দিক এবং এয়ারপোর্টের সাথে এটা সংযোগ আছে, সে কারণে এই জায়গাটা অত্যন্ত ব্যস্ততম এলাকা। এই এলাকায় আপনার আমাদের ট্রাফিকের কোনো দাঁড়ানোর কোনো আসলে এভাবে সুবন্দোবস্ত ছিল না। পরবর্তীতে আমরা এই একটা কন্টেনার দিয়ে এবং এটাকে যাতে হিট প্রুফ ব্যবস্থা করে এবং আধুনিক যে টয়লেট ফ্যাসিলিটিস দিয়ে, তারপরে এখানে আপনার পানির ব্যবস্থাপনা দিয়ে সবকিছু করে একটা কর্ম পরিবেশটা তৈরি করা হয়েছে। বেসিক্যালি আপনারা জানেন যে আমাদের ট্রাফিক পুলিশ অত্যন্ত এই রৌদ্রের মধ্যে, বৃষ্টির মধ্যে তারা কিন্তু অত্যন্ত নিরলসভাবে পরিশ্রম করে যায়, কিন্তু তাদের যখন ওয়াশরুমের প্রয়োজন হয় সেক্ষেত্রে তারা আসলে অনেক সমস্যার মধ্যে পড়ে এবং যারা এখানে দোকানগুলো থাকে সে দোকানগুলো তারাও বিব্রত বোধ করে। সে প্রেক্ষাপটেই আমরা চিন্তা করেছি যে আমাদের বিভিন্ন পয়েন্টে যেখানে আমাদের ট্রাফিকের ইয়েটা কনজেশনটা খুব বেশি হয়, সেই সকল জায়গায় একটি করে এরকম যদি ট্রাফিক বক্স আমরা সুন্দর করে তৈরি করে দিতে পারি, তাহলে যারা ডিউটি করবে তারা অত্যন্ত কষ্ট হলেও তারা কিছুটা হলেও তারা এখানে তাদের যে রিফ্রেশমেন্টের ব্যবস্থা সেটা করা দরকার। সেই লক্ষ্যকে সামনে নিয়ে কিন্তু আমরা বেসিক্যালি এই ট্রাফিক বক্সগুলো করা হচ্ছে এবং আমাদের কর্মপরিকল্পনা আছে আরও শহরের মধ্যে চৌহাট্টা বন্দর ফাঁড়ি সহ অন্যান্য আরও ৪টা জায়গায় আমরা এরকম একটা সুন্দর ট্রাফিক যাতে রেস্ট রুম বা কিছুটা এখানে ফ্রেশ হতে পারে সেই ব্যবস্থাপনার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। আমরা অত্যন্ত কৃতজ্ঞ যে আপনারা আমাদেরকে এক্ষেত্রে সহযোগিতা করেছেন, সিটি কর্পোরেশনও আমাদেরকে এক্ষেত্রে সহযোগিতা করেছেন, সেজন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ। আপনারা জানেন যে সিলেট নগরীর রাস্তাগুলো খুব সংকীর্ণ এবং যেহেতু এখানে ব্যাপক পরিমাণ গাড়ি, পর্যটক নগরী হিসাবে বাইরে থেকেও অনেক গাড়ি আসে, সে কারণে ট্রাফিক কিন্তু দিনে রাতে তারা পরিশ্রম করে। এই জন্য আমার মনে হয় তাদেরকে একটা সুন্দর পরিবেশটা খুবই অপরিহার্য ছিল, সেটার জন্যই আমরা কাজ করেছি।